আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা Intermediate Accounting এর শর্ট সাজেশন নিয়ে আলোচনা করব। যেহেতু ক্লাসটা অনেক ইম্পর্টেন্ট, এই ক্লাস করে আপনি Intermediate Accounting এ পাস কীভাবে করতে হবে সেটাও শিখতে পারবেন এবং Intermediate Accounting এর ইম্পর্টেন্ট অধ্যায়গুলো বা কীভাবে এই 3 দিনে কি করতে হবে না করতে হবে সবকিছু জানতে পারবেন ইনশাল্লাহ। তো আপনারা যারা লাইভে আছেন তারা একটু শেয়ার করেন, মেনশন করেন, বন্ধুদের জানান, কারণ অনেকেই তো প্রাইভেট পড়ে নেই, এখন পাস ফেল নিয়ে টানাটানি, তাদের জন্য আজকের ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট একটা ক্লাস। যারা লাইভে আছেন বা জুমে আছেন তাদেরকে কোশ্চেন করব যে আজকের পরীক্ষা কেমন হলো, আপনাদের আজকে যে ট্যাক্স পরীক্ষাটা গেল এটা একটু বলবেন কেমন হয়েছে, কমেন্টে বলেন। আমি একটু শেয়ার করে রাখতেছি যাতে পরবর্তীতে আপনারা দেখতে পারেন ক্লাসটা। আপনাদের যদি কোনো স্টাডি গ্রুপ থাকে সেই স্টাডি গ্রুপে শেয়ার করে দিবেন, তাহলে এখানে যারা স্টুডেন্ট আছে তারাও এই ক্লাসটা দেখতে পারবে ইনশাল্লাহ। আবার Intermediate Accounting নিয়ে যদি কোনো কোয়েশ্চেন থাকে আপনারা কিন্তু সেই কোয়েশ্চেনটাও করতে পারবেন যে স্যার এই জিনিসটা বুঝতেছি না, সেই জিনিসটা বুঝতেছি না, এইভাবে প্রশ্ন করতে পারবেন। একটু সময় লাগতেছে যেহেতু আমি শেয়ার করে দিতেছি আমার বিভিন্ন গ্রুপগুলোতে, যাতে আমার ফলোয়াররা এই ক্লাসগুলো দেখতে পারে। আপনারা আপনাদের বন্ধুদের একটু শেয়ার মেনশন করেন, মেসেঞ্জার গ্রুপে লিখে দিতে পারেন। আচ্ছা, আপনাদের সবাই আসতে আসতে শেয়ার মেনশন করেন এবং বন্ধুদের একটু জানান। আস্তে আস্তে আমরা আজকের প্রশ্ন নিয়ে একটু আলোচনা করি। হ্যাঁ, আজকের যে পরীক্ষা হলো সেই পরীক্ষার প্রশ্ন নিয়ে একটু আলোচনা করি। এর মাঝে আপনারা একটু জয়েন করুক সবাই। আপনাদের যদি আজকের পরীক্ষারও কোনো প্রশ্ন থাকে যে এই অঙ্কটা দিছি এইভাবে, সেই অঙ্কটা সেভাবে দিছি, এই আইটেমটা ভুল হয়েছে স্যার কি করতে পারি, এরকম কোনো কোয়েশ্চেন থাকতে পারে না, কমেন্টে জানাবেন। আমরা যারা গতকাল বা এই লাস্ট তিনটা ক্লাস করছেন সবার কাছে সবাইকে বলা হয়েছিল যে বড় প্রশ্ন হিসাবে এই চারটা অধ্যায় থেকে বড় প্রশ্ন হয়, কি বলা হয়েছিল আর কি না একটু কমেন্টে জানাবেন। এইগুলো বলা হয়েছিল এই চারটা অধ্যায় থেকে বড় প্রশ্ন হয়। তাই আপনারা যদি এখানে যদি একটু খেয়াল করেন দেখবেন প্রথম প্রশ্ন আসছে জনাব টোটাল একজন মুক্তিযোদ্ধা, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা এবং টাকা 15,000 কি কি লেখা যা আছে এখানে। হ্যাঁ, এটা তো আমাদের দেখি আমাদের শিটে আছে কিনা।
এটা একক ব্যক্তি কর নির্ধারণ থেকে আসছে অঙ্কটা, শেষ অঙ্কটা, একক ব্যক্তির কর নির্ধারণের শেষ অঙ্কটা। জনাব ফজলুল এক যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, টাকাগুলাও চেঞ্জ করে নাই, টাকাগুলাও মোটামুটি সেম আছে, টাকা কিছু চেঞ্জ করছে, নামটা চেঞ্জ করছে আর টাকা কিছু চেঞ্জ করছে, কিন্তু আইটেম সেম আছে। তার মানে যারা এই অঙ্ক করছে, 7টা অঙ্ক ছিল আমার শিটে, 7টা অঙ্কের মাঝে আপনার 7 নম্বর অঙ্কটা। অনেকে আবার বলে যে স্যার এগুলো তো এই সহজ হয়েছে, ইউনিভার্সিটি কোয়েশ্চেন থেকে আসছে। ইউনিভার্সিটি কোয়েশ্চেন তো 20টা আছে, এই অধ্যায় যদি বইয়ে দেখেন তাহলে ইউনিভার্সিটি আছে 70টা অঙ্ক আছে, 80টা অঙ্ক আছে। ওইখান থেকে 7টা আপনাদের কমায় দেওয়া হয়েছে, 7টা থেকে একটা হলো কমন। আমরা এখন আবার এর পরের অঙ্কটাতে দেখি। হ্যাঁ, পরের অঙ্কটাতে আপনার বলতেছে ক খ গ একটি অংশীদার কারবার, ক খ গ অংশীদার কারবার দেখি আমাদের এখানে আছে কিনা। এই যে ক খ গ, ক খ গ দেখি এইটা আসছে নাকি ক খ গ 2 2 1 যথাক্রমে 36,000, 45,000, 50,000। দেখি তো এই অঙ্কটা কি না। আপনারা একটু শেয়ার মেশন করেন। এইটাই 5 নম্বর অঙ্কটা, হ্যাঁ এটাই আসছে। আমার অংশীদারি কারবারের যে চ্যাপ্টারের অঙ্ক হলো আপনাদের এই যে অংশীদারি কারবারের অঙ্ক শিটে কয়টা অঙ্ক, 5টা, 5টার মধ্যে 5 নাম্বার অঙ্কটা আসছে, ওখানে 7টা থেকে একটা আসছে। মানে যত প্রশ্ন সহজ করুক না কেন শীট থেকে 5টা দেওয়া হয়েছে, 5টা থেকে একটা। কিন্তু এই জিনিসগুলো একটা দুঃখের বিষয় কি, এখানে হাজার হাজার স্টুডেন্ট পড়ে, ফ্রি দেখে আরো বেশি স্টুডেন্ট, কিন্তু পরীক্ষা ফ্রি সাজেশন থেকে হুবহু কমন পড়লেও কমেন্ট হয় বা রিভিউ হয় অনেক কম। সত্য বলতে সবারই কষ্ট হয় মনে হয়, কারণ আজকে ট্যাক্স পরীক্ষায় আমার পেইড স্টুডেন্টই মনে আছে প্রায় 500। তাদের পরীক্ষা সবারই ভালো হওয়ার কথা, কারণ শীট থেকে যেহেতু সব কমন আসছে, মানে এই অঙ্কটাও কমন আসছে, হুবহু কমন আসছে, দেখি চলেন আমরা। কিন্তু দুঃখের বিষয়, আমি তো কমেন্টে তাদের কোনো মতামত পাইনি যে কতটুকু ভালো হলো খারাপ হলো, বুঝলাম না। অনলাইনে পড়লে একটা দুঃখ আছে, দুঃখটা হলো ছাত্রছাত্রীরা অফলাইনের মতো আন্তরিক হয় না। টিচারদের প্রতি যতটুকু আন্তরিকতা আছে সেটা মনে হয় অনলাইনে হয় না। কারণ আজকে প্রশ্নগুলো হুবহু কমন আসার পরও এটা বলতেও তাদের পরীক্ষা ভালো হয়েছে স্যার, এটা বলতেও কষ্ট তাদের। এরকম লেখাপড়া করলে তো ভবিষ্যৎ খারাপ। আচ্ছা, আমাদের যে আরেকটা অঙ্ক আমি সাজেশন দিব, আপনারা শেয়ার মেনশন করেন সবাইকে, যে যারা লাইভে আছেন সবাই শেয়ার মেনশন করলে পরে সাজেশন দেওয়া শুরু করবো আর কি। হ্যাঁ, এই যদি আপনার প্রত্যেকে একজনকেও শেয়ার মেনশন করেন, যদি 40 জন থাকেন তাহলে 80 জন হবে, ঠিক না? এটা আসছে সানমুন কোম্পানি, টাকা 2 লাখ, 1 লাখ, এখানে আছে 10,000 টাকা। এটা মনে হয় হুবহুই আসছে, শুধু নামটা সানমুনের জায়গায় ডেল্টা লাগে, আমি আমার শিটের মাঝে আছে ডেল্টা, ডেল্টা কোম্পানি। আমার এটা আধুনিক ছক অনুযায়ী আছে আর কি, উপরে আয়গুলো এদিকে, কিন্তু এখানে আয়গুলো দেওয়া হলো, আয়গুলো দেওয়া হলো, আয়গুলো এই পাশে দেওয়া। সমন্বয় 10,000, চারটা সমন্বয়, এটার মাঝেও সেম, এই যে 10,000, চারটা সমন্বয়ে সেম, অর্থাৎ এই অঙ্কটাই আসছে। আরেকটা অঙ্ক বাকি আছে, যে চ্যাপ্টার গুলো বলে দিছিলাম ওই চ্যাপ্টার থেকে আল্লাহর মধ্যে কমন আসছে, প্রতি বছরই আসে। ভ্যাট তো আপনাদের কিছুদিন আগেই করাইছি। মেসার্স খান ব্রাদার্স, কাঁচামাল, প্রত্যক্ষ মজুরি, কারখানা ও পরিবেশ, এই যে আইটেমগুলো 30% বিক্রয়ের উপর 30% মুনাফা, যে জিনিসটা সবচেয়ে গুরুত্ব দিয়ে আপনাদের আমি পড়াই। এটাও শিটের শেষ অঙ্কটা আসছে, এটাও লেকচার শিটের শেষ অঙ্কটা। সাইফোন, আমার এটা হলো খান, এটা হলো সাইফোন, ওই যে এই আইটেম গুলাই, বাড়তি কোনো আইটেম নাই। এটা আমাদের হলো বদলাই দিছে, 25-এর জায়গায় 30% দিছে। এই ছিল ট্যাক্স পরীক্ষার চারটা বড় প্রশ্ন, সবগুলোই কমন, এবং ছোট প্রশ্ন যেগুলো ছিল সেগুলো আমাদের কমনই আছে আল্লাহর মতে। এখন আমরা Intermediate Accounting নিয়ে আলোচনা করবো। এখানে লাইভে 48 জন আছেন, প্রত্যেকে যদি একজনকেও মেনশন করেন তাও 48টা মেনশন বা কমেন্ট হয়। আপনাদের কিন্তু কেউ কেউ কোনো কথা বলতেছেন না পরীক্ষা কেমন হয়েছে না হয়েছে। আমরা Intermediate Accounting এর ক্লাস শুরু করতেছি। Intermediate Accounting এর এই দেখেন, এটা সবাই জানেন, তারপর আমি একটু আপনাদের আরো ডিটেলস বলি যে এখানে চ্যাপ্টার হলো মোট কয়টা? 9টা চ্যাপ্টার। 9টা চ্যাপ্টার থেকে আমরা যদি বিগত সালের গবেষণা করি কি অবস্থা, এই দেখেন চ্যাপ্টার 1টা থেকে কিন্তু প্রতি বছর কোয়েশ্চেন আসে। এখন আমরা আইডিয়া করতে পারি যে এখান থেকে এবারও একটা কোয়েশ্চেন আসবে এবং এই অঙ্কগুলো সহজ। ফিনান্সিয়াল স্টেটমেন্ট ভুল হইলে নাম্বার, পরীক্ষা যেন আপনি পারতেছেন না, কমন পড়েন নাই, এই চ্যাপ্টার আপনাকে বাঁচাতে পারবে। কারণ এই চ্যাপ্টারে যে ফিনান্সিয়াল স্টেটমেন্টের ইনকাম স্টেটমেন্ট করবেন, ব্যালেন্স শিট করবেন, ভুল হলেও স্যার 5-6 দিবে, 5-6 আপনি এখান থেকে পাবেনই। যারা ফেল করার মতো অবস্থায় আছেন তারা এই চ্যাপ্টারটা করবেন, ভুল হলেও 5-6 নাম্বার পাবেন, পাশ করে যাবেন। আচ্ছা, এখন এই যে চ্যাপ্টারটা বাই চান্স যদি এখান থেকে না আসে তাহলে আপনার ভাগ্য খারাপ, কারণ প্রতি বছর আসে, এই বছর আসলো না। এরকম আরেকটা চ্যাপ্টার হলো আপনার ভ্যাট, একটা চ্যাপ্টার আছে এখানে। যেমন ট্যাক্সেশন আজকে পরীক্ষা দিচ্ছেন, ভ্যাটের অঙ্ক করলেন, ওই অঙ্কটা ইংরেজিতে আছে, জাবেদা আসে আর স্টেটমেন্ট আসে। এই যে ভ্যাট, এই ভ্যাট অধ্যায় থেকে প্রতি বছর আসে, কিন্তু গত বছর আসে নাই। এই বছর তো আসার সম্ভাবনা 99%, প্রতি বছর 14 করে আসে, একবার বছর 18 আসছে। এই অঙ্কেরও সুবিধা আছে, ভুল হলো নাম্বার পাওয়া যায়। এটা মিলানোর জন্য কি করতে হবে সেটা আমি শিখিয়ে দিছি। ভ্যাটের যে স্টেটমেন্ট মিলবেই, আজকে ভ্যাটের যে অঙ্ক করছেন এটাও ভুল হলে 5-6 নাম্বার আপনি পাবেন, আর জাবেদা আসলে তো আরো বেশি পাবেন। আমি ফেল করা ছাত্রদের জন্য বলতেছি, শর্ট সাজেশন কিন্তু সবার জন্য না, যারা ফেল করে তাদের জন্য শর্ট সাজেশন আমি দিব। ক্যাশ ফ্লো স্টেটমেন্ট এটা আপনাকে করতে হবে। কেন করতে হবে? কঠিন হলেও করতে হবে, প্রতি বছর আসতেছে, কিন্তু এবছর না আসলে আমার দোষ না, কারণ এটা আপনার ভাগ্যের দোষ হবে। ক্যাশ ফ্লো কেন করতে হবে? দুইটা কারণ। একটা হলো অঙ্ক ভুল গেলেও মিলানো যায়, একটা টেকনিক আছে, অঙ্কটা মিলবেই, না মেলার কোনো অপশন নাই। দুই নাম্বার কারণ হলো এটা আপনার সেকেন্ড ইয়ার থেকে থার্ড ইয়ার ফোর্থ ইয়ার পর্যন্ত আপনার এই অধ্যায় থেকে 10 করে আসবে, থার্ড ইয়ারও 10, ফোর্থ ইয়ারও 10। এখন না শিখলে তো পরে তো শিখতে হবে। এইটাও স্টেটমেন্ট একটা, ভুল হলেও 5-7 পাবেন। এখন এই যে প্লান্ট অ্যাসেটস, এখান থেকে প্রতি বছর 10 নম্বরের কোয়েশ্চেন আসতেছে, 14 নম্বর। কয়েকটা জাবেদা আছে, কতগুলো হিসাব আছে, অনেক সহজ চ্যাপ্টার। এখানেও 5-6 পাওয়ার একটা সুযোগ আছে। তা আমি চারটা চ্যাপ্টারে আপনি ধরেন একেবারে উইক স্টুডেন্ট, চারটা চ্যাপ্টার থেকে চারটা অঙ্ক দিয়ে আসছেন, চারটাতেই আপনি গুল্লা পাওয়ার উপযুক্ত, পারেনি না, পাস করে 20। আর একটা থিওরি আপনি পাস করে পাইছেন, 10-এ 5, কিন্তু এখানে 10 করে ছিল। আর একটা থিওরি আছে, এখানে আপনি পাইছেন 5, ধরে নেন একটা থিওরি আসে, তো এখানে 25। এটা হলো সি পার্টের অবস্থা, 50-এ পাইছেন 25। বি পার্টে 20-এ পাইছেন 5, A part university question last 5 year 2021 থেকে 2017 পর্যন্ত যদি পড়েন কমপক্ষে 5টা দিতে পারবেন। 35, 32-এ পাস লাগে, তার মানে পাস আপনার আটকানোর কোনো ওয়ে নাই। আপনারা সবাই পাস করবেন, ফেল করবেন না একটাও। কারণ গত বছর এত প্রশ্ন কঠিন হওয়ার পরও আমার এখানে পড়ছে যারা, হাজার হাজার স্টুডেন্ট পড়ছে, আল্লাহর রহমতে কেউ ফেল করেনি। তাই পাস করার উপায় আমি বলে দিলাম, পরীক্ষায় কমন পড়ুক অথবা না পড়ুক আপনারা অঙ্ক দিয়ে আসবেন ইনশাল্লাহ। এখন এই চ্যাপ্টারগুলো কি করবেন, এখান থেকে যদি দুই একটা পড়ে যান, যদি বাই চান্স এখান থেকে এক দুই টাকা হুবহু কমন চলে আসে, তাহলে তো আপনার ধরেন ভালো নাম্বার একটা পেয়ে গেলেন। এখন এই যে 3 দিন সময় আছে আপনার হাতে, প্রায় 3 দিন, ওই সময়টা এই যে চ্যাপ্টারগুলোর ভিডিওগুলো দেখে দেখে বাসায় পড়বেন, এবং যদি সময় সুযোগ থাকে বই থেকেও কিছু করবেন। এখন শর্ট সাজেশন দিয়ে দিতেছি। শর্ট সাজেশন মানেটা আমি আগে বলে দিই, আপনাদের সবসময় বলে দিই, পরীক্ষার প্রশ্নগুলো যে সবসময় হুবহু আসবে ট্যাক্সেশনের মতো এরকম না, একটু একটু চেঞ্জ আসবে। যেমন ধরেন এখান থেকে এই কিছু আইটেম আসলো, এই যে এখান থেকে কিছু আইটেম আসলো, মিলায় মিলায় দিবে। হ্যাঁ, দিলে আপনি সেটা কিন্তু কি করবেন, সেটা নিয়ম শেখা থাকলে পারবেন। যেমন ধরেন আমি এক উদাহরণ দেখাই, গত বছরের ক্যাশ ফ্লো স্টেটমেন্ট বা এই যে প্লান্ট অ্যাসেটের কথা বলি, গত বছরের প্লান্ট অ্যাসেটসের অঙ্ক আসছে। প্লান্ট অ্যাসেটসের আমি এই অঙ্কটা করাইছিলাম পরীক্ষার আগে, দেখাইতেছি যে এটা প্লান্ট অ্যাসেট চ্যাপ্টার আমি শিখিয়ে দিছি যে এখানে যে কি কি শিখিয়ে দিছি, সবগুলা মেথড শিখিয়ে দিছি। এখানে যতগুলো মেথড আছে, 5টা মেথড আছে। এবং এই যে অঙ্কটা আপনার, এই অঙ্কটার মাঝে এই যে double declaring method, sum of year digit method, এটা যদি 6 মাস পর পর হয়, 7 মাস পর পর হয়, কিভাবে হিসাব করতে হয় শিখিয়ে দিছি। পরীক্ষায় হুবহু আসে নাই, কিন্তু এই ধরনের অঙ্ক আসছে, sum of year digit method, কিন্তু 6 মাসের অঙ্ক, ভাঙা মাস, যে জুন মাসে কেনা হলো, তার মানে এটা হুবহু আসে নাই, কিন্তু এই নিয়মটা হুবহু কমন পড়ছে। এরকম ক্যাশ ফ্লো গত বছর প্রশ্ন কঠিন হয়েছে, কমন পড়ে নাই ছাত্রদের, হুবহু অঙ্ক আসে নাই। ক্যাশ ফ্লোতে আসছিল নেট ইনকাম দেওয়া নাই। এখন নেট ইনকাম দেওয়া না থাকলে ডিভিডেন্টের সহায়তায় কিভাবে নেট ইনকাম বের করতে হয় সেটা কিন্তু আমি শিখিয়ে দিছি, এইসব অঙ্কের মাঝেই শিখিয়ে দিছি। মানে এই অঙ্কে মানে নেট ইনকাম, এটাতে নেট ইনকাম দেওয়া আছে, কোনো একটা অঙ্কে মনে হয় নেট ইনকাম নাই, এগুলো শিখিয়ে দিছি। তা আপনার হুবহু অঙ্ক কমন পড়ার সম্ভাবনা কম Intermediate Accounting এ, বানায় দিতে পারে, তো বানায় দিলে আপনি পারবেন, যে টেকনিক শিখিয়ে দিছি। আচ্ছা, এখন শর্ট সাজেশন নিয়ে আলোচনা করি। শর্ট সাজেশন কাদের জন্য আমি বলে দিই। এক, যারা ফেল করবেন, এফ গ্রেড পাবেন কনফার্ম, মাথায় অঙ্ক ঢুকতেছে না, 2 দিন 3 দিন পরে পরীক্ষা, বাসায় বসে থাকার চেয়ে পড়া ভালো। তখন প্রতি চ্যাপ্টার থেকে 3টা করে অঙ্ক করলে, প্রতি চ্যাপ্টার থেকে 3টা করে অঙ্ক করলে, যদি 6টা চ্যাপ্টার করেন 18টা, 15 থেকে 18টা অঙ্ক করলেন, ভাগ্য ভালো থাকলো এখান থেকে অঙ্ক এক দুইটা কমন পড়ে গেল, 5 নাম্বার চলে আসলো। ভাগ্য খারাপ থাকলো কমন না পড়লেও যে সিস্টেম বলছে ভুল করে দিয়ে আসলো, পাস করে নাম্বার চলে আসলো। এফ গ্রেডের ছাত্রদের জন্য এটা। আবার এ প্লাসের ছাত্রদের জন্য এই শর্ট সাজেশন কাজে দিবে। কিভাবে? প্রতি অধ্যায় আছে 30 থেকে 50টা অঙ্ক, কারণ একদিনে তো আর এতগুলা, একটা চ্যাপ্টার থেকে এতগুলো অঙ্ক করা সম্ভব না, গ্যাপ মাত্র 3 দিন, 3 দিনে তো 50টা অঙ্ক করা সম্ভব না। তখন আপনি যদি এখান থেকে 3টা অঙ্ক আমি যেটা দিছি সেটা হাতে কলমে করলেন, বাকিগুলো একটু চোখে চোখে দেখে গেলেন, তাহলে কি হলো, 3টা যদি হুবহু চলে আসে তো খুব ভালো, 3টা দিয়ে অনেক কিছু কাভার হয়ে গেল। আর যদি না আসে তাহলে সমস্যা নাই, আপনার তো সব করাই আছে। তাহলে এ প্লাসের স্টুডেন্টদের জন্য আর কি, যারা এফ গ্রেডের স্টুডেন্ট তাদের জন্য এই শর্ট সাজেশন। এটার কোনো 1%ও গ্যারান্টি নাই যে এখান থেকে হুবহু অঙ্ক আসবে। হ্যাঁ, আপনার মন চাইলে পড়তে পারেন, যদি না পড়াচ্ছে পড়া ভালো একটা কথা আছে না, সেই হিসাবে এটা পড়তে পারেন। আমি একটু লিখে দিচ্ছি, আপনার স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যাঁ, আমাদের রিভিউ অফ Accounting প্রসেস অর্থাৎ চ্যাপ্টার 2, এখানে দুই ধরনের অঙ্ক হয়। আমি শর্ট সাজেশন কিভাবে বানাই এটা আমি আপনার বলে দিই, তাহলে আপনার জন্য বুঝতে সুবিধা হবে। একটা অঙ্ক হয় রেভিনিউ রিলেটেড, যে সার্ভিস রেভিনিউ দিয়ে দিবে তারা, আমি এখান থেকে দেখাই তাহলে সুবিধা হবে। সার্ভিস রেভিনিউ তারা দিয়ে দিবে, এই যে এই অঙ্কটা যেরকম সার্ভিস রেভিনিউ দেওয়া আছে, এই যে এখানে সার্ভিস রেভিনিউ দেওয়া আছে, এই ধরনের একটা অঙ্ক, আর একটা সেলস রিলেটেড অঙ্ক, দুইটা দুই ধরনের অঙ্ক। এখন দুই জাতের যদি দুইটা অঙ্ক আপনি করে যান তাহলে কিন্তু আপনার কি হলো, এই চ্যাপ্টারের নিয়মগুলো আপনার শেখা হয়ে গেল। তা আপনি শীটের 1, তারপরে হলো 5 আর শীটের 6, এই তিনটা অঙ্ক করবেন শর্ট সাজেশন আপনার এই রিভিউ অফ Accounting প্রসেস। আচ্ছা, এখন চলেন আমরা এরপরে যাই হলো অবচয়ের চ্যাপ্টার যেটা আর কি, অবচয়ের চ্যাপ্টার যেটা, চ্যাপ্টার নাম হলো প্ল্যান্ট অ্যাসেটস। এখানে দুই ধরনের অঙ্ক হয়, এখানেও দুই ধরনের অঙ্ক হয়। একটা হলো ক্যালকুলেশন করতে বলে যে এই এটা বের করো, সাম অফ ইয়ার ডিজিট বের করো, এটা বের করো, সেটা বের করো, এরকম হয়। তা প্রবলেম ওয়ান, এখান থেকে আপনি এই পাঁচটা সিস্টেম শিখতে পারবেন। আর একটা হয় জাবেদা বের করো। জাবেদা করতে হলে এই যে 4 নাম্বার অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, এই দুইটা অঙ্ক খুবই ইম্পর্টেন্ট, 1 এবং 4। আর যেহেতু প্রতি বছর এখানে এটা মানে শর্ট সাজেশন দেওয়া আছে, এখানে অলরেডি দেওয়া আছে 1 4 6 8, একটা বেশি অঙ্ক দেওয়া আছে। 8 নাম্বারটা না করলেও চলতো, যেহেতু গত বছর এটা আইসা পড়ছে, যে আমি কেটে দিই, কিন্তু রিপিটও তো করতে পারে, ঠিক নাই। আচ্ছা, অ্যাকাউন্ট ফর ইনভেস্টমেন্ট, এটা খুব সহজ অধ্যায়, আপনার বাদ দিবেন না, এই অধ্যায়টা আপনার বাদ দিবেন না। এখান থেকে গত বছর অঙ্ক আসেনি, এই বছর আসার সম্ভাবনা খুব বেশি। এই অধ্যায় থেকে গত বছর অঙ্ক আসেনি, এই বছর অঙ্ক আসার সম্ভাবনা খুব বেশি। এই যে এইখানেও এই দেখেন জার্নাল রিলেটেড অঙ্ক, এই যে 2 নাম্বার অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, হুবহু আসতে পারে আসলে। ফেয়ার ভ্যালু মেথডও আছে এখানে, আবার ইয়েও আছে। আর এক নাম্বারটার মাঝে আপনার ফেয়ার ভ্যালু মেথডের কিছু অঙ্ক আছে, 1 2, আর এই জায়গায় হলো 4, এরকম একটা ছক দেওয়া থাকবে। 2021 সালে এরকম আসছে, ছক দেওয়া থাকবে, পোর্টফোলিও দেওয়া থাকবে, কিছু জার্নাল করতে হবে। হ্যাঁ, আপনারা এক কাজ করবেন, 1 2 4 করবেন, 4 না করে এটাও করতে পারেন, 2021 সালের 16 নাম্বারটা করতে পারেন, 4-এর মতো দেখতে। হ্যাঁ, 2021 সালের 16 করতে পারেন। আচ্ছা, তাহলে আমি এটা লিখে রাখি, 1 2 আর হলো 4। একের পরিবর্তে আবার 6 নাম্বার যে আছে বা সবার শেষের অঙ্ক করতে পারেন ইচ্ছে হলে, সেম অঙ্ক। কারেন্ট লাইবিলিটি চ্যাপ্টারটা এখান থেকে একটা অঙ্ক করে যাবেন, সবাই একটা করে যাবেন। কেন জানেন? এই চ্যাপ্টার থেকে আমরা যদি দেখি কারেন্ট লাইবিলিটি একটা অঙ্ক করলে চ্যাপ্টার মোটামুটি কমপ্লিট হয়, সহজ একটা চ্যাপ্টার, একটা জাবেদা করলেই সব পারা যায়। দেখতেছেন 4 বছর যাবত এই চ্যাপ্টার থেকে অঙ্ক আসে, কিন্তু অনেকে এই চ্যাপ্টারটা করায় না, আনইম্পর্টেন্ট মনে করে বাদ দিয়ে দেয়। করে কোনটা জানেন? এখান থেকে একটা অঙ্ক করলে যে চ্যাপ্টার শেষ ওইটা না করে আমরা চ্যাপ্টার 6 করি। চ্যাপ্টার 6 থেকে কি বেশি বেশি অঙ্ক আসতেছে নাকি? 15 নাম্বারই তো অঙ্ক আসে। 15-র জন্য যদি আপনি 4টা চ্যাপ্টার মিলে 3 মাস খাইতে পারেন, আর চ্যাপ্টার 4-এর একটা অঙ্ক করলে যদি প্রতি বছর কমন থাকে, তাহলে দোষ কি? এটা করাই তো উচিত আপনাদের।
লং টার্ম চ্যাপ্টার 5, এখান থেকে 20 আসে অনেক সময়। লং টার্মের অঙ্ক বেশ, চ্যাপ্টার 5 আর 6 কিন্তু জটিল অনেক। লং টার্ম থেকে কি করবেন? লং টার্ম থেকে যে এটা হলো আপনার অ্যাঞ্জেল সফটওয়্যার, এটা করলে কি হয়, এখানে সবকিছু শেখা যায়, একটা আমাদের সব আছে। এখন আমরা চলে যাচ্ছি অ্যাঞ্জেল সফটওয়্যারটা নাকি দেখে নিই আরেকবার। হ্যাঁ, অ্যাঞ্জেল সফটওয়্যার চ্যাপ্টার 5, চ্যাপ্টার 5 অনেক বড় চ্যাপ্টার, এখান থেকে আসলে কমানোর সুযোগ থাকে না, তারপর যেহেতু কমাইতে হইতেছে। প্রবলেম 3, প্রবলেম 6 খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, প্রবলেম 6, প্রবলেম 3 5 6, আচ্ছা 3 4, 3 4 6, প্রবলেম 3 4 6, প্রবলেম 3 4 আর 6। পার্টনারশিপ থেকে বাদ আপনার ক্যাশ ফ্লো, ক্যাশ ফ্লো আপনার মিলবেই যদি আপনি টেকনিক জানেন। 1 3 5। ডিরেক্ট মেথডের একটা অঙ্ক করবেন, এই যে 5 নাম্বার অঙ্ক করে দিলাম ডিরেক্ট মেথডের, কিন্তু একটা অঙ্ক করবেন, বাই চান্স যদি ডিরেক্ট মেথড চলে আসে। ভ্যাট থেকে গত বছর অঙ্ক আসে নাই, সো আপনাকে ভ্যাট থেকে এই বছর অঙ্ক আসার সম্ভাবনা অনেক বেশি। 1 3 আর হলো 5। তো কয়টা অঙ্ক গুনি আমরা? 9 10 11 12 13, 13 আর 6, 13 আর 6 19টা, 19টা অঙ্ক না? তাহলে একটু আরেক চ্যাপ্টার থেকে একটু বাড়ায় দিই, এখান থেকে বাড়ায় দিই একটা, 20টা হয়ে যাক। এই যে 20টা অঙ্ক দিলাম, এই 20টা অঙ্ক করে যাবেন। যারা ফেল করার মতো অবস্থায় আছেন তারা করবেন, আর যারা এ প্লাসের টার্গেটে সব পড়া আছে তারা করবেন। তা আপনাদের ইচ্ছা ছিল আজকে একটা অঙ্ক করে দেওয়ার, কিন্তু আজকে যেহেতু সময় পাইনি, কালকে আপনাদের সলভ ক্লাস হবে। আপনারা তো এই অঙ্কগুলো দেখবেন, পাশাপাশি বই থেকেও দেখবেন, যত মন চায় তত অঙ্ক দেখবেন, মেইন বই, গাইড বই যা আছে দেখার পর আগামীকালকে আবার আমি সময় জানাই দিব, ওই সময় উপস্থিত হয়ে আপনাদের সমস্যাগুলো সমাধান করব। পরীক্ষার আগের দিনও যেহেতু আমি ক্লাস নেই, পরীক্ষার আগের দিনও সমাধান করব।
আর কালকে প্রয়োজন একটা ইম্পর্টেন্ট অঙ্ক যেটা পরীক্ষা আসতে পারে এরকম একটা অঙ্ক করাই দিব, যদি আপনাদের প্রবলেম কম থাকে। তা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আপনাদের প্রতি আমার ইয়ে থাকবে যে আমি যে এই আপনাদের ভিডিওগুলো সাজেশনগুলো করার পর পোস্ট করি, যারা ভর্তিকৃত স্টুডেন্ট তাদের কাছে আমার ইয়ে থাকবে, রিকোয়েস্ট থাকবে, কষ্ট করে একটু কমেন্ট করবেন। হ্যাঁ, কমেন্টে বলবেন যে এগুলো কমন পড়ছে, পড়াইছি, তাহলে অন্য যারা আছে তারা একটা এখান থেকে ইয়ে পায়, বলে ইন্সপিরেশন বা তারাও একটা ভরসা পায়। কারণ বাংলাদেশে আগে দেখা যেত বাংলাদেশের এইসব লাইভ ক্লাসে 1000 2000 স্টুডেন্ট লাইভে থাকতো, কিন্তু এখন আপনাদের উৎসাহ কেন যে কমে গেছে এটা আমি জানি না। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত থাকলো। ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাস দেখা হবে। আল্লাহ হাফেজ, দোয়া করবেন।